ক্যামেরাটা ফ্লিপ করে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এটা হলো আমাদের যে বাড়ি, যে বাড়িতে আমরা থাকি, তো সেই বাড়ি হলো লিভিং রুম এরিয়া। তো এখন টিভির জন্য মানে ওয়ালের ভিতর, পুরো ওয়ালের ভিতরে আমি একটা এন্টারটেনমেন্ট সেন্টার বানাচ্ছি। তো ওখানে থাকবে হলো টিভি, এখানে থাকবে হলো সাব উফার, আর এখানে থাকবে হলো ফায়ার প্লেস। আর ওই যে ফ্লোরের ভিতরে দেখতে পাচ্ছেন ওই যে ফায়ার প্লেসটা আছে, এটা এখনও কমপ্লিট হয়নি, মাত্র শুরু করছি। ফ্রেমটা মোটামুটি কমপ্লিট হয়েছে। আজকে ড্রাইভার লাগাবো, কারেন্টের তার টানবো, তারপরে এখানে টাইলস বসে, আর ফাইনাল ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো যে কারণে আজকে এই ভিডিওটা করা, সেটা হলো যে আমার যে ইউরোপ সিরিজের ভিডিওগুলো দেখছিলেন আপনারা, তো আজকে সম্ভবত ইউরোপ সিরিজের ষোলো বা সতেরো মনে করতে পারতেছেন, আপনি একটু দেখে নিন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যেদিন এসে গেলাম, রোম গেলাম, বুঝছেন, আমরা যেদিন রোম গেলাম রাত হয়ে গেছিলো প্রায় নয়টা সাড়ে নয়টা তখন বাজে। অ্যান্ড খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার আছে, তাই না? খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার আছে। তো আমি এখানে থাকা অবস্থাতেই, আমেরিকাতে থাকা অবস্থায় আমি দেখে গিয়েছিলাম যে আমার রোম যে রোমা এয়ারপোর্ট আছে, সরি রোমা টার্মিনি মানে সেন্ট্রাল রেল স্টেশন আছে রোমের, আশেপাশে খাবারের দোকান, ভাতের দোকান কোন জায়গায়। তো দেখলাম বেশ কয়েকটা ভাতের দোকানই সেখানে রয়েছে। তো আমরা ওইখান থেকে এয়ারপোর্ট থেকে নেমে ওখানে একটা শাটল ট্রেন আছে লিওনার্দো এক্সপ্রেস, তো ওটাতে করে গেলাম রোমা টার্মিনি। তো ওখান থেকে পায়ে হেঁটে একটু দূরে যাওয়ার পর আমরা একটা ভাতের দোকান দেখতে পেলাম, হোটেল লেখা ছিল, কি জানি ভুলে গেলাম নামটা, ঠিক আছে, তো ভিডিওতে আছে, আপনি একটু দেখে নিন। তো রাস্তার উপরেই দেখি অনেক আলো টালো ঝলমলে আলো দিয়ে ই করা আর কি। রোম টার্মিনাল থেকে যেতে কয়েক মিনিট লাগে, আর রোম টার্মিনাল রোমা টার্মিনি থেকে বেরোয় হাতের বাম দিকে টার্ন নিলে রাস্তার ওই পারেই দেখাই যায় ওখান থেকে দোকানটা। তো ওখানে গেলাম, তো ওখানে গিয়া দেখি সবই আমাদের বাংলাদেশি ভাই, সবই বাংলাদেশি ভাই। হোটেলের যে ম্যানেজার, তারপরে হোটেলের যে আরও কর্মচারী যারা রয়েছে, যারা কিনা সে ভিতরে কাজ করে, সবাই আমাদের বাংলাদেশি ভাই। তারপরে হোটেলে যারা বসে বসে খাইতেছে এরাও বাংলাদেশি ভাই। তো যে ধরনের খাবার তারা বিক্রি করে, মাছ ভাত বিরিয়ানি তিহারি, এগুলো তো আর সচরাচর ইটালিয়ানদের খাওয়ার কথা না, আর ট্যুরিস্টদের সচরাচর খাওয়ার কথা না। ট্যুরিস্টরা তো খায় ম্যাকডোনাল্ড, সাবওয়ে এগুলি খায়, ওই ফ্রাইড চিকেন টিকেন এগুলি খায় তারা, বার্গার টার্গার। তো এখন ওইখানে ভাত মাছ, তারপরে বিরিয়ানি তেহারি যা কিছু আছে এগুলি দেখে তো আমরা মহা খুশি। তো ওখানে গেলাম, আপনাদের ভাবিরে বললাম তো চলো এখানে বসে, এখানে খেতে নেই। তারপরে একটু আগে তো এর আগের ভিডিওতে দেখাইছি আমি সিম কেনার সিম কেনার ব্যাপারটা। তো ওর পাশের দোকানটাই ছিল, যে দোকানে বসে আমরা খাইছি তার পাশের দোকানই ছিল ওই সিম কার্ড, সিম কার্ডের ওই দোকানটা, যেটা এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো ওখান থেকে যখন সিম কার্ড ভরে টেনে নিয়েছিলাম, এখন তো সুন্দর ইন্টারনেট ইন্টারনেট চমৎকারভাবে কাজ করতেছে। তো ওখানে বসে টেসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর কত টাকা বিল হলো কেমনি কি, মানে খাবার তো মোটামুটি অনেক কম ছিল, যেখানে বসে আমি খাইছি খাবারের দাম অনেক কম ছিল। আমি মনে করতে পারছি না চারজনের কত টাকা বিল হয়েছিল, তবে পঞ্চাশ ইউরোর বেশি হয়েছে বলে তো আমার মনে হয় না। তারপরে খাওয়া দাওয়ার পর তারা এক কাপ ফ্রি চাও খাওয়াইছে আমাদের সবাইকে।
ধন্যবাদ সেই মানে দোকানে যারা ছিলেন আগে, কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। খুব ভালো লাগছে তাদের আতিথেয়তা। এই ভিডিওগুলোতে এই ভিডিওতে আপনারা সেগুলি দেখবেন। তো ওইখানে বসে আমরা খাওয়া দাওয়া শেষ করে চাটা খেয়ে টেয়ে তারপরে গুগলে জিপিএস লোকেশন দিয়ে তারপরে আমরা কী করলাম, আমাদের এয়ারবিএনবির বাড়িতে গেলাম। তো নেক্সট পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এয়ারবিএনবির বাড়ির ঘটনাটা, ও এয়ারবিএনবি বাড়ি দেখতে কেমন ছিল, কোথায় কী হালে আপনাদের জলবায়ু ছিল, পুরা কাহিনী, কত টাকা ভাড়া দিলাম, কেমনি কী, কত টাকা খরচ হইলো, নেক্সট ভিডিওতে সেই এয়ারবিএনবি বাড়ির উপর হবে। আজকে খাওয়া দাওয়াটাই দেখেন। এখানে কি বাংলাদেশে আরও রেস্টুরেন্ট আছে না আপনার একটাই ভাইয়া? বাংলাদেশের রেস্টুরেন্ট আরও আছে না আপনার একটাই?
সামনে আরো আছে, ওদিকে আবার ঝামেলা, চোর মোর ভরা আছে,
তাই এখানে আসছি আমি কয়েক ঘন্টা, সবার মুখে খালি চোরের কথা শুনি, ঘটনা কি? সবাই এই ভাষায় কথা বলে কেন?
ওদিকে চোর ভরা, এদিকে আবার সেফ আছে।
তারা মালের ওয়ারেন্টি
কি অবস্থা ভাইরা? মাত্র বাংলাদেশ থেকে আসলেন মানে না কোথেকে গেছেন? হ্যাঁ, কোন দেশ থেকে আসছেন?
মানে চিনে চিনে লাগে
চেনা চেনা লাগে, বলেন তো কোথায় দেখছেন?
ইউটিউব বা ফেসবুকে।
কারেক্ট। আমি কয়েক ঘন্টা আগে আসছি আমি।
এখন কি ভিডিও করতেছেন যে?
হ্যাঁ
এখন ভিডিও করতেছেন যে?
হ্যাঁ, এখানে আছি আমি কয়েক ঘন্টা।
না, লাইভ করতেছেন যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাইভ না, এমনি ট্রাভেল ভিডিও। তো এখানে মোটামুটি আপনাদের সব বাংলাদেশের আছে?
এখানে সবাই বাংলাদেশি, সবাই নোয়াখালী।
না, দেখে খুব ভালো লাগলো, সব আমরা এখানে।
এখানে শুধু আমরা শুধু সবাই নোয়াখালী।
না, আপনি কি ইতালিতে থাকেন?
হ্যাঁ, আমি আমেরিকাতে থাকি।
আপনি ইতালিতে থাকেন?
হ্যাঁ, জজ ভাই, এর নাম হলো।
America থাকেন, হ্যাঁ ঠিক আছে।
হুম, কী খাবে? অয়েনের মাছ সব তো আছে এখানে। এই মাছটা তো আমি খাবোই,
বড় টাকা ফিঙ্গার দিয়েছি,
দুজনে খেতে পারবো না এটা? হুম, কী নেবা বলো?
পাইনি বাচ্চা।
ভাই আমাদের অর্ডারটা নিয়ে নেন,
কি খাইবেন? অর্ডার লন, কি খাইবেন?
এইটা দিয়ে দেন। এটা কি?
ভাই
এইটা দিয়ে দেন। এইটা দিলে তার কিছু লাগবে না মনে হয়। ডাল আছে?
হ্যাঁ, ডাইল আছে।
ডাল দেন, ভাত দেন, আর এটা দিয়ে দেন। আমি তো জানি না আপনি এখানে, আমার বাচ্চারা গিয়ে বসছে ম্যাকডোনাল্ডসে।
না, আমি আমার কইলাম না এই ধরনের কথা।
না ততক্ষণে দেরি হয়ে গেছে, আমি ওদেরকে রেখে আমি দিয়ে দিতে দিয়ে দেন।
বহেন না, বহেন।
ও হাত ধোয়ার ব্যবস্থা আছে আশেপাশে কোথাও নিশ্চয়ই। দেখো খুব চমৎকার রেস্টুরেন্ট, দেখছো? আমি তো চিন্তা করতে পারিনি যে ইটালিতে এত সুন্দর রেস্টুরেন্ট থাকবে বাংলাদেশে। Are you excited Lauren? Are you excited? কি নাম আপনার ভাইয়া? হ্যাঁ, কতদিন হয় ইটালিতে? তাই যাক, কেমন লাগতেছে ইটালি? যাক, বাংলাদেশে থাকলে তো চোর ডাকাত হয়ে যেতেন। খুব বুদ্ধিমানের কাজ করছেন এখানে চলে আসছেন, সত্যি কথা নাকি? ভালো মানুষের তো জায়গা বাংলাদেশে নাই, কি করে খাবে? আচ্ছা শানু, এটাকে তো মাছের নাম বলছে, মাছের নাম তো ভুলে গেছি, কি জানি মাছের নাম বলেন?
অরাধা,
ওরাল, ওরাল মাছ, অনাতা মাছ, অরাধা।
অরাধা, অরাধা।
আচ্ছা, ইটালির মানুষরা মাছও খায়, এটা তো খুবই ভালোই।
আচ্ছা, ভাত কি একটা অর্ডার করছো নাকি দুইটা?
হুম, আরেকটা অর্ডার করতেছে, নিয়ে আসছে মনে হয়। কেমন লাগতেছে তোমার ইটালিয়ান মাছ শানু বলো?
আমি এখনো খাইনি। আছে,
খেয়ে দেখো তুমি মাছের রিভিউ দাও, কি অবস্থা বলো।
ভালো।
মাছের নাম তো ভুলে গেছো।
কোয়াজা।
জাল কম না।
হ্যাঁ, না না না, অনেক অনেক ভালো হয়েছে।
না না,
মাছের নাম তো ভুলে গেছো।
কোয়াজা।
ও বাবি জানে, বাবি।
ও আচ্ছা, আমি কিন্তু ভুলে গেছি। রাখো ভাইয়া এখানে। মাছটা অনেক মজা হয়েছে নিঃসন্দেহে। এবং বাংলাদেশে গ্রামের মানুষ যেভাবে রান্না করে না, আলু দিয়ে শুধুমাত্র ঝোল দিয়ে, মানে অসম্ভব মজা হয়েছে।
দাঁড়াও, আমি তোমাকে একটু দিচ্ছি, খেয়ে দেখো তো।
বোটেলটা ভালো হয়েছে অনেক। এখানে আছে সালাদ, আর এখানে আপনাদের জজ ভাই বসে বসে এখন ভাত খাইতেছে।
মাছটা অরিন অ্যাপ্রুভড।
হুম, অরিন অ্যাপ্রুভড, ভালো লাগছে তোমার কাছে?
মাছটা অরিন অ্যাপ্রুভড। খুব মজা হয়েছে, ভালো হয়েছে।
তাই আমি তো এখনো খাইনি। আচ্ছা ক্যামেরাটা একটুখানি ধর, এবার আমি একটু খেয়ে বলি দেখি কেমন হয়েছে। তোমরা তুমি ভালো রিভিউ দিতে পারো।
কোয়াজা মাছ।
আসলে অনেক অনেক মজা, বাংলাদেশের চিটাগাংয়ের মাছের মতো লাগে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা মনে হয় সামুদ্রিক মাছ ভাইয়া, তাই না? এই জন্য বাংলাদেশের চিটাগাংয়ের মাছের মতো লাগে, মানে সামুদ্রিক মাছ, চিটাগাংয়ের মাছ না, সামুদ্রিক মাছ, মানে টেস্ট ওরকম, খুব মজা।
এই দেশে সবাই এগুলা পছন্দ করে এই মাছটা।
তো ইটালিয়ানরা কি মাছ খায়?
হ্যাঁ, এটা এটা তো প্রচুর মাছটা।
তা আপনারা মাছ খাওয়া শিখেছেন ওদেরকে?
না, এটা এটা এই মাছটা তো কাটা নাই তো, কাটা একটা কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Perfect, ten out of ten. খাও খাও খাও, সব দেখতেছে আমি, খাও চেটে পুটে খাও, সারাদিনের অনাহারে খাও। যাক, মানে একটা খাবারের যে পরিবেশ পাবো সেটা এলো একটা বিশাল ভাগ্যের ব্যাপার, এটা বিশাল ভাগ্যের ব্যাপার। আমি কত গুগল ঘাটাঘাটি করে যে এই কাম করছি। তো তো যাই দেখি কি অবস্থা। ভাই খাইতে যান তো পয়সা টয়সা নাই, কি করবো? পয়সা তো নাই ভাই, সিরিয়াস সিরিয়াস পয়সা টয়সা নাই। হ্যাঁ এই তো ভাই, ভাই তো মন খারাপ হয়ে গেছে।
হেডে হেডে না না, মন খারাপ, হেডে বেশি ভিডিও করে,
হ্যাঁ
এইগুলো পছন্দ করে।
তাই তো ভাই আমার বিলটা দেন দেখি কত হয়েছে।
এ তুমি কি করতেছো?
বাবা বাইরে যেও না, বাবা গাড়ি আছে।
আপনারা এমনি ছোট মাছ জাতীয় কোনো খাবার টাবার রাখেন না?
না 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 আপু, সেখানে
মানে কি সাধারণত মানে ই থাকে? ও আচ্ছা, এখানে তো কিছু আছে।
না না, আমাদের তো
হ্যাঁ এই যে এই যে দেখো না মাছ রান্না করছে। এটা কি মুরগির মাংস? এটা তো গরু নাকি?
এটা এটা খাসি, ওটা গরু শেষ হয়ে গেছে। আমাদের এখন একটু পরে বন্ধ করবো তো।
তাই ভাইয়ের নাম কি?
আমরা আমার নাম হলো মোহাম্মদ রাজু ভাইজান।
কতদিন ইটালিতে?
চলো নিচে আসো, হাতটা ধুয়ে আসি।
ও ভাইয়া অনেক বছর ধরে ভাইয়া।
সরি,
অনেক বছর। দোকান দোকান কি আপনাদের নাকি কাজ করেন এখানে?
জি না ভাইয়া, চাকরি করি, চাকরি করি।
ওয়াশ ওয়াশ।
বস কোথায়?
আমাদের বস উমরা করতে গেছে, উনি একজন ছোট বস আছে।
ও আচ্ছা, মোটামুটি এগারোটা পর্যন্ত খোলা রাখেন দোকান ভাই?
আমরা বারোটা একটা পর্যন্ত খোলা আছে আমাদের। এখন রমজানের মাস
এখানকার তো মানে বেশিরভাগ কাস্টমার মানে বাংলাদেশে যা আইটেম আছে,
না না না, আমাদের টুরিস্ট টুরিস্ট
আমাদের মানে ইন্টারন্যাশনাল হবে, সব জায়গায়
মানে যারা ইন্ডিয়ান খুঁজে তারা এখানে চলে আসে, ইন্ডিয়ান বা বাংলাদেশি খাবার।
খুব কমই কাস্টমার পান আমাদের।
আমাদের টুরিস্টের মুসলিম কান্ট্রির উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্পেনের, আলজেরিয়ান, আফ্রিকান এসব কাস্টমার বেশি হয়।
কত হয়েছে আমার?
ওই না হইলে কেমনি কি?
ওই ছেলেটা কোথায় যে আমাকে খাবার দিচ্ছিল?
ডিউটি শেষ চলে গেছে।
ও গেছে কই? আরে
ও আসসালামু আলাইকুম ভাই, বেলজারোস আসে।
ওরে আমার পক্ষ থেকে বাকি চেঞ্জটা দিয়ে দিন।
না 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 না, নে নে, লাগবে লাগবে না ভাইয়া, নেন।
Give me five.
তো দোকানের নাম কি? Istanbul, Istanbul
Istanbul কাবাব।
Give me five. No, I know.
doner kebab Indian restaurant.
You know this? You know? You know him?
আচ্ছা, ফুড টোটাল বিশ ডলার, টেন পার্সেন্ট হলো।
হ্যাঁ?
এখানকার ট্যাক্স কত ভাই? এটা এখানকার ট্যাক্স কত? সেভেন পার্সেন্ট না six percent? Ten percent tax.
এটা টেন পার্সেন্ট নিচে। জি ভাইয়া।
তো
আপনি কোথা থেকে এসেছেন আপনি?
আমি আমেরিকাতে থাকি, আমি ফ্লোরিডাতে থাকি।
America কোথায় থাকেন? ফ্লোরিডায় থাকেন। আচ্ছা, কোথায় থাকেন?
না, ওর সাথে তো আমার দেখা হলো না, আমি ওকে দিতে চাচ্ছিলাম, ছেলেটা খুব ভালো। চা খাওয়ার জন্য মাথা মাথা খারাপ হয়ে গেছে, তো ভাইরে বললাম, অনেক কষ্ট হইতেছে বেচারা, প্রিপারেশন ছিল না। তারপরে আপনাদের জল ভাইয়ের জন্য সে চাটা বানাচ্ছে, আমি আপনাদের। তো আপনারা পৃথিবীর যে দেশেই যান না কেন, যে প্রান্তে যান না কেন, যখন এক বাংলাদেশি ভাইকে আপনারা অন্য কোনো দেশে দেখবেন, সেটা ইটালি হোক, সুইজারল্যান্ড হোক, প্যারিস হোক, America হোক, কানাডা হোক, মানে বিশ্বাস করেন অন্যরকম একটা ভালোবাসা পাবেন, এটা চিন্তা করতে পারবেন না। যেমন দেখেন এই ভদ্রলোক কিন্তু আমাকে চেনে না, এই ভাই কিন্তু আমাকে চেনে না, জানে না, বেচারা কিন্তু তার চায়ের মেশিন টেশিন সব বন্ধ, তারপরে সেখান থেকে আমাকে চা করে খাওয়াইতেছে আর কি। তো ভাই ভালোবাসে, বুঝছেন, টাকা পয়সা বড় কথা না ভাই, ভালোবাসাটা বড় কথা। আসেন, আপনারা তো আসবেন বাংলাদেশ থেকে, যারা ভিডিওটা দেখবেন আসেন, ইউরোপ আমেরিকাতে আসেন, এসে দেখবেন ভালোবাসা। বাংলাদেশে আপনারা যতই ঝগড়া বিবাদ করেন না কেন, কিন্তু আমেরিকাতে ইউরোপে আসলে, ইটালি ফ্রান্স যেখানে যান না কেন দেখবেন এদের মধ্যে যে বন্ডিং। হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ সেও খাবে। তো আমাদের বাঙালি ভাই বোনদের মধ্যে যে বন্ডিংটা দেখবেন দেশে বাইরে আছে, সেটা আসলে ভোলার। তো আমাদের চা বানানো রেডি। তো আপনাদের ভাবি এখন এটাকে স্কুইজ করে, এটাকে চায়ের রস বের করতেছে নাকি? হ্যাঁ, চায়ের রস বের করতেছো, সুন্দর করে করো, এটাকে সুন্দর করে করো, সুন্দর করে এই করো, তারপরে পরিমাণ মতো সুগার নিয়ে নেবো আমরা, ঠিক আছে?
সুগার সুগার এত পছন্দ করে কেন?
একটু পরে নেবো আমরা সুগার।
লাতিনা, লাতিনা।
ভাই সুগার কি এখানে?
জি ভাইয়া।
কোনটা?
আচ্ছা, সেই অবস্থা ভাই, কেমন?
ये लेट हो गए, नहीं अभी अब ट्रेन सुबह है।
ওর হাতের কাছ থেকে সরাই, ওনার হাতের।
লয় না, এখান হাত থেকে পড়ে যাবে, মাকে এটা ই করতে দাও, দিয়ে দাও পুরোটাই নাকি?
আমি ও যে যেভাবে মা ব্রাউন সুগার ওকে। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।